স্টেফান থমাসের হারানো বিটকয়েনের মর্মান্তিক গল্প। পাসওয়ার্ডের পেছনে লুকিয়ে আছে চার শত কোটি টাকা, সাত হাজার দুটি বিটকয়েন, আজকের হিসাবে যার মূল্য প্রায় চারশত মিলিয়ন ডলার। কিন্তু এই বিপুল সম্পদের মালিক স্টেফান থমাস তার টাকাগুলো তুলতে পারছেন না। কারণ কি? আসুন শুনিয়ে নেই পুরো ঘটনা। স্টেফান থমাস একজন জার্মান প্রোগ্রামার। দু হাজার এগারো সালে বিটকয়েন নিয়ে একটি অ্যানিমেটেড ভিডিও তৈরি করেন, যার টাইটেল ছিল what is bitcoin. সেই সময় বিটকয়েন নতুন ছিল, এর দাম মাত্র দু থেকে তিন ডলার। ভিডিওটির বিনিময়ে তাকে সাত হাজার দুটি বিটকয়েন দেওয়া হয়, যার তখনকার বাজার মূল্য ছিল পনেরো থেকে বিশ হাজার ডলার। স্টেফান সেই বিটকয়েনগুলো আয়রন কি নামের একটি এনক্রিপ্টেড হার্ড ড্রাইভে জমা রাখেন, কিন্তু ভুল করে তিনি পাসওয়ার্ডের একটি নোট হারিয়ে ফেলেন। আয়রন কি ড্রাইভে দশ বার পাসওয়ার্ড ভুল দিলে ডেটা চিরতরে লক হয়ে যায়। স্টেফান ইতিমধ্যেই আটবার ভুল পাসওয়ার্ড দিয়েছেন। এখন তার হাতে মাত্র দুবার চেষ্টা করার সুযোগ রয়েছে। তিনি তার সবচেয়ে সম্ভাব্য পাসওয়ার্ডগুলো ট্রাই করেছেন, কিন্তু কিছুই কাজ করেনি। এমনকি তিনি সাইবার সিকিউরিটি এক্সপার্ট হ্যাকারদের সাহায্যও নিয়েছেন, কিন্তু কেউই তাকে সাহায্য করতে পারেনি। দু হাজার এগারো সালে যেখানে প্রায় সাত হাজার দুটি বিটকয়েনের দাম ছিল বিশ হাজার ডলারের মতো, দু হাজার একুশ সালে বিটকয়েন যখন ষাট হাজার ডলার ছুঁয়েছে, তখন স্টেফেনের সম্পদের মূল্য দাঁড়ায় প্রায় চারশো বিশ মিলিয়ন ডলার। স্টেফেন এখন শেষ দুবার চেষ্টা নিয়ে চিন্তিত, যদি ব্যর্থ হন তাহলে চার শত কোটি টাকারও বেশি চিরতরে হারিয়ে যাবে। তিনি বলেছেন, আমি এখন মেনে নিয়েছি যে এই টাকা আমি কখনোই পাব না। এটা আমার জন্য একটি কঠিন শিক্ষা ছিল। স্টেফেন স্বীকার করেছেন, প্রতি রাতে আমি বিছানায় শুয়ে ভাবি, যদি আমি শুধু পাসওয়ার্ডটা মনে রাখতাম। স্টেফেনের গল্প থেকে আমরা কি শিখলাম? ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল সম্পদ রাখার সময় পাসওয়ার্ড সেভ করে রাখুন, এনক্রিপ্টেড স্টোরেজ ব্যবহার করুন, কিন্তু পাসওয়ার্ড ভুলে যাবেন না। অনেকেই আজ কোটি কোটি টাকার বিটকয়েন হারিয়েছেন শুধুমাত্র পাসওয়ার্ড ভুলে গিয়ে। আপনার ডিজিটাল সম্পদ নিরাপদে রাখুন, নইলে স্টেফেনের মতো আফসোস করতে হবে।